আলোচনাটা বোঝার জন্য সর্বপ্রথম আমাদের দরকার এর শাব্দিক এবং পারিভাষিক সংজ্ঞাটা যদি আমরা জানি, তাহলে সহজ হয়ে যাবে। রিসালাতটা কি? রিসালাত শব্দের অর্থ হলো প্রেরণ করা, পয়গম্বর, চিঠি, সংবাদ পৌঁছানো, সংবাদদাতা, বার্তাবাহক, চিঠি পৌঁছানো, এটা হলো রিসালাতের শাব্দিক অর্থ। আর পারিভাষিক সংজ্ঞা হলো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তার পবিত্র বাণীগুলি মানুষের মাঝে পৌঁছানো, দায়িত্ব পালন করা, এটার নাম হলো রিসালাত। তো এই রিসালাতটা বোঝার জন্য আরো সুন্দর করে বলি, যেমন আল্লাহর পক্ষ থেকে অসংখ্য নবী রসুলগণ আসছে, এসে এই পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছেন, আল্লাহর পবিত্র বাণীগুলা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এটা সঠিক, এটা বেঠিক, এটা হালাল, এটা হারাম, এই পথে চলতে হবে, ওই পথে চলা যাবে না, এই পথে চললে জান্নাতে যাওয়া যাবে, এই পথে চললে জাহান্নামে যাওয়া যাবে। তার মানে নেগেটিভ পজিটিভ দুইটাই ভালো এবং খারাপ, কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, কোন কাজ করলে জাহান্নামে যাওয়া যাবে, কোন কাজ করলে আল্লাহকে পাওয়া যাবে, কোন কাজ করলে আল্লাহ থেকে দূরে থাকবে। অতএব সব কিছু আল্লাহ তাআলা তার পবিত্র বাণীগুলা ওই আম্বিয়ে কেরাম নবীগুলা মাধ্যমে এই পৃথিবীর মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দিয়েছেন। আমার মনে হয় এইবার বুঝতে আরো সুবিধা হয়েছে। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা জানেন যে এই পৃথিবীর জমিনে মানুষগুলো তার ইচ্ছা স্বাধীনভাবে চলবে। মানুষের যেই হেকমত, যেই জ্ঞানগুলো দরকার, জানানো দরকার, যদি এগুলো না জানে তাহলে পথভ্রষ্ট হয়ে যাবে, অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। যার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে দুইটা লাইট দিয়েছেন, দুইটা আলো দিয়েছেন, দুইটা প্রদীপ দিয়েছেন, দুইটা চেরাগ দিয়েছেন। সেই দুইটা আলোর নাম হলো, একটা হলো আমার আপনার মায়ার নবী, দু জাহানের বাদশাহ, সরোয়ারে কায়নাত, তাজদারে মদিনা, গুলহারে মদিনা, সাইয়্যিদুল মুরসালিন ও খাতামুন নবীন, নবীজি আমার নবীকুলের সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটি আলো হলো আল্লাহর পক্ষ থেকে মানুষ হেদায়েতের জন্য যেই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, এই কোরআনকে আল্লাহ তাআলা আলো বলেছেন। এই পৃথিবীর জমিনে মানুষগুলা তার রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, চলাচলের রাস্তায় বিভিন্ন ক্ষেত্রে মানুষগুলা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে, জাহান্নামের রাস্তায় চলে যেতে পারে। এই জন্য আমার আল্লাহ তাআলা তার বান্দাদের উপরে দয়া করে দুইটা আলো আমার আল্লাহ দিয়ে দিলেন। একটা আলো হলো আল কোরআন, আর একটা আলোর নাম হলো আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ।
يا أيها الناس قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا।
আমি আল্লাহ তাআলা দুইটা আলো দিলাম, দুইটা দলিল দিলাম, একটা হলো কোরআন, আর একটা হলো প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা দেখেন, এখানে আমার আল্লাহ তাআলা কেন দুইটা আলো বললেন, কোরআন এবং প্রিয় হাবিবকে? এইটা বোঝানোর জন্য আমি মহাগ্রন্থ থেকে আরেকটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেই স্পষ্ট হয়ে যাবে।
এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ তাআলা অন্য আয়াতে জানাইয়া দিলেন, إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আল্লাহ তাআলা বললেন, এ দুনিয়ার মানুষ, আমি তোমাদের মাঝে এমন একটা আলোকবর্তিকা, এমন একজন সত্য নবী, পথ প্রদর্শক, ভীতি প্রদর্শন হিসাবে আমি আল্লাহ তাআলা সত্য একটা আলোকবর্তিকা রূপে আমি আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মাঝে প্রেরণ করে দিলাম।
আল্লাহ তাআলা এই আয়াতে আমার আপনার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলোকবর্তিকা বলেছেন। ওই যে ওখানে কি বলছেন? নূর বলছেন, আলো বলছেন। এখানে আমার আল্লাহ তাআলা বলেছেন আলোকবর্তিকা। এখানেও আল্লাহ তাআলা চেরাগ বলেছেন, আলোকবর্তিকা বলেছেন, প্রদীপ বলেছেন। কেন বললেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের সাথে আমার নবী তুলনা করতে পারতেন, চন্দ্রের সাথে আমার নবীকে তুলনা করতে পারতেন, চন্দ্রের আলোর সঙ্গে। কিন্তু আমার আল্লাহ তাআলা সেইটা না করে একটা চেরাগের সাথে তুলনা করেছেন, একটা প্রদীপ বলেছেন। আচ্ছা, আমার নবীকে কেন চেরাগের সাথে তুলনা করলো? এই ব্যাখ্যাটা বুঝতে হবে। এই পৃথিবীর জমিনে যতগুলো মুফাসসির, প্রসিদ্ধ মুফাসসির রয়েছে, এই প্রসিদ্ধ মুফাসসিরে কেরামের প্রত্যেকটা মুফাসসির একমত পোষণ করেছেন। চেরাগের সাথে তুলনা করার কারণটা কি, এই ব্যাখ্যাটা তারা দিয়েছেন।
মুফাসসিরগুলো তারা তুলনা করলেন, মেসাল দিলেন, ব্যাখ্যা দিলেন। যদিও আকাশে সূর্যটা অনেক বড় দেখা যায়, ওই সূর্যের ক্ষমতা নাই একটা সূর্য থেকে আরেকটা সূর্য তৈরি করা। পৃথিবীর জমিন থেকে দেখা যায় আকাশে বড় একটা চন্দ্র দেখা যায়, ওই চন্দ্র থেকেও আরেকটা চন্দ্র জন্ম দিতে পারে না। কিন্তু বাবারে আমার, এই আপনাদের মহল্লায় যে কোনো একটা ঘরে, এই মিজান খান বলেন আর আলহাজ ইয়াকুব দেওয়ানের বাড়িতে বলেন, যদি একটা চেরাগ জ্বালানো হয়, আর এই মহল্লার মানুষগুলো যদি জানে অমুকের বাড়ি একটা চেরাগ আছে, আগুন আছে, চেরাগে আগুন ধরায় দেওয়া হয়েছে, এই মহল্লার প্রত্যেকটা মানুষ যদি ওই চেরাগ থেকে আগুন সংগ্রহ করে, বলেন না বাবা, ওই চেরাগের আগুন কি একটু কমে যাবে কিনা? শুধু এই মহল্লা নয়, তামাম বাংলাদেশের মানুষ নয়, তামাম পৃথিবীর মানুষগুলো যদি ওই চেরাগ থেকে যদি আলো নিতে থাকে, আল্লাহর কসম দিয়ে বলা যায়, ওই চেরাগের একটু আগুনও কমে যাবে না, বরং তামাম পৃথিবীটা ওই চেরাগের আগুন দিয়া ধরাইয়া দেওয়া যাবে। ঠিক না? চেরাগের সাথে তুলনা করলেন কেন? কারণ চেরাগের আগুন মহল্লা নয়, তামাম পৃথিবীর মানুষ যদি ওই চেরাগের আগুন থেকে একজন আগুন সংগ্রহ করে, তারপরেও চেরাগের আগুন একটু পরিমাণও কমবে না। আমার আল্লাহ তাআলা এই যে প্রদীপ সিরাজাম, এখানে এই শব্দ দ্বারা আমার আল্লাহ তাআলা নবীকে চেরাগ বলেছেন, আলোকবর্তিকা বলেছেন। কেন?
তামাম পৃথিবীর মানুষ আমার নবীজির হাদিস থেকে যদি হাদিস সংগ্রহ করে, আমার নবীর চরিত্র থেকে যদি চরিত্র গ্রহণ করে, আমার নবীজির আমল থেকে যদি আমল গ্রহণ করে, আমার নবীজির এই তার জীবনের হায়াতের জিন্দেগিটা যদি তার জীবনের পরিবার থেকে পার্লামেন্ট পর্যন্ত যদি গ্রহণ করে, একটা পরিবার তার সন্তান থেকে দাদা পর্যন্ত যদি নবীর আদর্শকে গ্রহণ করে, তাহলে তার জীবনটা আলোয় পরিণত হয়ে যাবে। এখান থেকে আলো গ্রহণ করবে আর আলোয় পরিণত হয়ে যাবে। আমার নবীজির আদর্শ যে গ্রহণ করবে, তার জীবনের অন্ধকার দূর হয়ে যাবে। যার কারণে আমার আল্লাহ তাআলা আমার নবীকে চেরাগের সাথে তুলনা করেছেন। বলেন সুবহানাল্লাহ।